অত্যাচারী বাদশাহ বিবি হাজরাকে হজরত সারার দাসী হিসাবে দান করিয়াছিল। হজরত সারা আলাইহিসসালাম হাজরাকে হজরত ইব্রাহিমের সহিত বিবাহ দিলেন। হাজরার গর্ভ হইতে হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম দুগ্ধপোষ্য শিশু থাকার সময় আল্লাহ তাআলার ইচ্ছায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাতা পুত্রকে মক্কায় নির্বাসন দেন। আল্লাহ তাআলা মক্কাকে হজরত ইসমাইলের বংশধরদের মাধ্যমে আবাদ করিতে চাহিয়াছিলেন। বর্তমানে যেখানে কাবাঘর রহিয়াছে সেখানে ছিল বনজঙ্গল। আল্লাহ তাআলা আদেশ দিলেন যে হাজরা ও ইসমাইলকে মক্কায় নির্বাসন দাও, আমি তাহাদের তত্ত্বাবধান করিবে। আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাহাই করিলেন। এক মস্ক পানি এবং এক থলে খেজুর দিয়া তাহাদের রাখিয়া যাইতেছিলেন। হজরত হাজরা আলাইহিসসালাম হজরত ইব্রাহিমকে চলিয়া যাইতে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, আপনি কি নিজের ইচ্ছায় আমাদেরকে এইভাবে নির্বাসন দিতেছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, না, আমার ইচ্ছায় নহে, বরং আল্লাহর আদেশে নির্বাসন দিতেছি। হজরত হাজরা আলাইহিসসালাম বলিলেন, তবে আর চিন্তা নাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের রক্ষা করিবেন। কয়েকদিনের মধ্যে সঞ্চিত খেজুর এবং পানি শেষ হয়ে গেল। ক্ষুধায় পিপাসায় মাতা পুত্র কাতর হইয়া গেল। শিশুপুত্র ইসমাইলের ছটফট অবস্থা মা সহ্য করিতে পারিলেন না। তিনি পানির সন্ধান করিতে লাগিলেন। সাফা ও মারওয়া পাহাড়ের উঠিয়া পানি দেখা যায় কিনা দেখিতেছিলেন, আবার শিশুপুত্রকে দেখিয়া আসতেছিলেন। উভয় পাহাড়ে সাতবার পর্যায়ক্রমে তিনি ছোটাছুটি করেন পানির সন্ধানে। আল্লাহ তাআলা হজরত হাজরা আলাইহিসসালামের এই আমল এতটা পছন্দ করিলেন যে হাজীদের চিরকালের জন্য আদেশ দিলেন তাহারা যেন সাফা মারওয়া সাতবার পরিক্রমণ করেন। হজরত হাজরা আলাইহিসসালাম মারওয়া পাহাড়ে যাওয়ার পথে একটি গুহা অতিক্রম করিয়াছিলেন। বর্তমানে সেই গুহা ভরাট করা হইয়াছে। শেষবারের ছুটিয়া যাওয়ার পর হজরত হাজরার কানে একটি আওয়াজ আসিল, কিন্তু তাকাইয়া কাউকে দেখিতে পাইলেন না। তিনি তখন উচ্চ কণ্ঠে বলিলেন, আমি আওয়াজ শুনিয়াছি, যদি কেহ সাহায্য করিতে সক্ষম হন তবে সাহায্য করুন। তখনই বর্তমানে যেখানে জমজম কূপ রহিয়াছে, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আবির্ভূত হন এবং মাটিতে তাহার পাখার দ্বারা আঘাত করেন। সাথে সাথে সেই জায়গা হইতে হজরত হাজরা পানি প্রবাহ রোধ করার জন্য চারদিকে মাটি দিয়া ভাত তৈরি করেন। তারপর পানির মশক পূর্ণ করেন, নিজে সেই পানি পান করেন, শিশুপুত্রকে পান করান। জিব্রাইল আলাইহিস সালাম বিবি হাজেরাকে অবগত করিলেন যে আপনি কোনো চিন্তা করিবেন না, এখানে আল্লাহর ঘর কাবা রহিয়াছে, আপনার শিশু এবং তাহার পিতা কাবাঘর পুনরায় নির্মাণ করিবেন, এখানে জনবসতি গড়িয়া উঠিবে। কিছুকালের মধ্যেই জিব্রাইলের কথার সত্যতা প্রমাণিত হইল। একটি কাফেলা সেই পথ দিয়া অতিক্রম করিতেছিলেন।
তাহারা জমজমের পানি দেখিয়া সেখানে বসতি স্থাপন করিল।
স্থাপন করে।
পরবর্তীকালে হজরত ইসমাইল আলাইহিসসালাম যুবক হইলেন, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন।
পরবর্তীকালে আবদ্ধ হইলেন।
আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আসিলেন এবং পিতা পুত্র একত্রিতভাবে কাবাঘর নির্মাণ করিলেন।
আল্লাহর আদেশে পিতা পুত্র নির্মাণ
কিছুদিনের জন্য জমজমের পানি নিচে নামিয়া গিয়েছিল।
জমজমের নামিয়ে গিয়েছিল।
দীর্ঘকাল পর জমজম এর পানি কূপে পরিণত হইল।
দীর্ঘকাল পর এর পানি।